ম্যাচ হেরে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন নীতা আম্বানি। দাপুটে ব্যাটিংয়ে জয় তুলে নিয়ে ফাইনালে উঠে সে কি নাচ পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তার। প্রিয় দর্শক, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাসে মুম্বাইকে কাঁদিয়ে ফাইনালে জায়গায় করে নিল শ্রেয়াস আয়াররা। যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স পুরো 20 ওভার খেলে 6 উইকেট হারিয়ে পাঞ্জাব কিংসকে 204 রানের টার্গেট দেয়। সেই রানের টার্গেটে পাঞ্জাব কিংস দাপুটে ব্যাটিংয়ে অসাধারণ খেল দেখিয়েছে। পাঞ্জাব কিংসের হয়ে শ্রেয়াস আয়ার অপরাজিত 41 বলে 87 রানের ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। যেখানে পাঞ্জাব কিংস এক ওভার হাতে থাকতেই 5 উইকেটের দারুণ জয় তুলে নিয়ে ফাইনালে উঠেছে। যদিও ম্যাচটি শুরুতেই হওয়া নিয়ে শঙ্কা ছিল, মাঠে প্রায় অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে ম্যাচ বাতিল হলেও ফাইনালে জায়গা করে নিত পাঞ্জাব কিংস। তবে খেলেই ফাইনালে উঠে গেল পাঞ্জাব কিংস। ম্যাচ হারের পরে মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন নীতা আম্বানি তো রীতিমতো হতাশ হয়ে ভেঙে পড়লেন। ড্রেসিং রুমে রোহিত শর্মা তো কেঁদেই ফেললেন, এ যেন ফাইনালে উঠেও ওঠা হলো না। অন্যদিকে পাঞ্জাব কিংসের এমন জয়ে ফাইনালে ওঠায় গ্যালারিতে তুমুল নাচে নেচেছেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা, যা ছিল দেখার মতো। ম্যাচ শেষে মাঠে দৌড়ে গিয়ে শ্রেয়াস আয়ারদেরকেও ভালোবাসা দিয়েছেন প্রীতি জিন্তা।